নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন BJP র প্রবীণ নেতা দিলীপ ঘোষ। দিলীপবাবু, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আপনাকে একটু বাংলাদেশ নিয়ে জিজ্ঞাসা করি। বাংলাদেশের ব্যাপারে সবাই খুব উদ্বিগ্ন, মানে ভারত সরকার এমনকি ভারতের রাজনৈতিক দলগুলিও। তো এই বিষয়টা সম্পর্কে আপনার কি, মানে এই ব্যাপারে ভারত সরকারের কি করণীয় ছিল?
না দেখুন, ওখানে যে ধরনের ঘটনা ঘটছে প্রত্যেক মানুষ উদ্বিগ্ন হবে।
হুম হুম
রাজনীতি ছেড়ে দিন, দেশ ছেড়ে দিন, মানবতার কথা বললে ওখানকার সাধারণ মানুষ, বিশেষত হিন্দু সমাজের উপর অত্যাচার হচ্ছে, বারবার হয়।
হুম
আজ তো গরিব মুসলমানরা যারা ওখানে খেটে খেত, শতাধিক কারখানা বন্ধ হয়ে গেছে গার্মেন্টসের, লক্ষ লোক বেকার হয়ে গেছে, দেশটা ইকোনমি ভেঙে পড়ছে।
হুম হুম
আমাদের পড়শি দেশ, তার চাপ তো আমাদের উপরে আসবে।
হুম
ওখানে কিছু হলে লোক এসে এখানে ঢুকবে, আমাদের সমস্যা হবে, এমনিতেই ঢোকে, আরো ঢুকবে।
হুম হুম।
এখন কেন্দ্র সরকারের পলিসি আছে, তারা সেই অনুযায়ী কথা বলছে। কখনো নেপালের সমস্যা হলে সেখানকে নিয়ে করে, পাকিস্তানের সমস্যা আছে, আফগানিস্তানে আছে, শ্রীলঙ্কায় আছে, পার্টির বিদেশ নীতি আছে, বিদেশে এক্সপার্টরা আছেন, তারা করছেন, সেভাবে চেষ্টা করছেন। আমাদের পড়োশি দিয়ে সম্পর্ক ভালো থাকা উচিত। তারপরে সেখানে সমস্যা সমাধানের দিকে আমরা কিছু করতে পারি ভালো, কিন্তু তাদেরকে তো অ্যাকসেপ্ট করতে হবে। তারা ভারতের বিরুদ্ধে স্লোগান দেবে, ভারতকে শত্রু মনে করবে, তো তারপরে তো তাদের সঙ্গে কি করে কাজ করবো আমরা? তার জন্য আছে সেন্ট্রাল গভর্নমেন্ট খুব সিরিয়াসলি চিন্তা ভাবনা করছেন ওনারা, সাহায্যও করছেন।
কিন্তু দিলীপবাবু, একটা বিষয় বলি, মানে বাংলাদেশে কিছু হলে পরে আপনারা প্রচুর মানে প্রতিবাদ করেন, সরব হন, চিৎকার চেঁচামেচিও হয়, আপনাদের নেতারা সীমান্তে গিয়েও হুঙ্কার দিয়ে এসছেন, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুরা বলছেন যে কেউ তো আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে না, মানে আপনারা তো কেউ গেলেন না বা যাওয়ার তো চেষ্টাও করলেন না।
এটা কি কোনো প্র্যাকটিক্যাল কথা হলো? বাংলাদেশে কি করে যেতে পারি আমরা? একটা স্বতন্ত্র দেশ।
ভিসা নিয়ে আপনারা যেতে পারেন, পাসপোর্ট ভিসা নিয়ে।
ভারতের কোনো ভিসা পাকিস্তানিদের দিচ্ছে না, পাকিস্তানের কোনো ভিসা এখানে দিচ্ছে না, বন্ধ করেছে সরকার। খালি মেডিকেল গ্রাউন্ডে ভিসা দিচ্ছে। আর এই সময় যাওয়াটা ওখানে কোনো বুদ্ধিমানের কাজ নয়। এটা তো আর মুর্শিদাবাদ নয় বা নদিয়া নয় আমি চলে গেলাম। সরকারের ভাবে আমাদের বক্তব্যকে আমরা প্রতিবাদ হিসেবে রেখেছি যে সংখ্যালঘু হিন্দুদের অত্যাচার হচ্ছে, বহু লোক চলে এসেছে এখানে। আর ওখানকার হিন্দু মুসলমান নির্বিশেষে বহু লোক চলে এসেছেন সেই সময়, অনেকে ভিসাও পাননি, তারা আমাদের সঙ্গে দেখাও করেছেন, তারা আছেন এইসব এলাকায়, কাজও করছেন, চিন্তায় আছেন, তাদের সঙ্গে যোগাযোগ আছে আমাদের।
বেশ।